জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে কত দিনে কত চাল হ্যাঁ ওই যে হাউ মেনি রাইস হাউ মেনি আছে জামাতের একটা গুণ আছে এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার বলে যে আপনি জানার আপনি আমরা ভোট দেব সেটা হলো জামাত কমিউনিস্ট dissাইটি সত্য ডিসিপ্লিন মেইনটেইন করে তাদের নেতৃত্ব যদি হুকুম দিয়ে দেয় ওই যে রোকন টোকন কি দাবদাব পার হইতো না নেতৃত্ব যদি হুকুম দেয় যে ওর কাটিবে আস্তে যাবে ও এক কাটি দেবে ওর কাছে আর কোনো নিয়ম কানুন থাকবে না তাহলে এ একটা ভীষণ ডিসিপ্লিন আসছে না আর জামাতের যখন মন্ত্রী দুইজন ছিল আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি আমি মুজাহিদে এরা ছিল না মন্ত্রী তাদের একটা সুবিধা ছিল তারা যেটা করতো সেটা হইল বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করতো না এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে। নিজের ফান্ড থেকে করতো আর জামাত যারা করে তাদের সাকবেদগুলার টেক কেয়ার করে তারা জেলে যদি আমাদের কেউ যায় আমার এক আত্মীয় দূরের ও জেলে পড়ে গেছিল ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম চলো কেমনে কারোর মক্ষম ছেলেটাই তো জেলে বলে যে কাকা ভালো আসি আগের থেকে ভালো আসি ছেলে আরও জেলে থাকুক আমি কেমনে কয় পার্টির থেকে ছেলে জেলে আসে দেখি আমাদের বাজার সবাই থেকে শুরু করে সবকিছু তো পার্টি দিতেছে